হিন্দু ধর্মের মানুষ, কি বলবেন, কোন চোখে দেখছেন?
এরা এই দলটাকে প্রচণ্ড ভয় পেয়েছে, তৃণমূল কংগ্রেস বিশেষ করে। কেননা দেখা যাচ্ছে যে বিজেপিরা তাদের রাজনৈতিক কাজকর্ম চালাচ্ছে, সিপিএম অন্যান্য দল চালাচ্ছে, সেখানে কোনো বাধা নেই। আইএসএফ করতে গেলেই এদের যত গাত্রদাহ, এরা আইএসএফকে ভয় পেয়েছে এবং এরা এই আইএসএফকে কালিমালিপ্ত করার জন্য বলছে এরা মুসলমানদের দল। কিন্তু আমরা যারা এই মুসলমান নই, রাজ্য কমিটির অধিকাংশই কিন্তু মুসলমান নয়, তারা সোকল্ড হিন্দু, আমরা সোকল্ড হিন্দু বলি তাদের মধ্য থেকে। আর এই দল গঠিত হওয়ার পরেই গঠন লগ্নে একজনকে সভাপতি করা হয়েছিল আদিবাসী শিমুল সোরেন, তিনি দুর্ভাগ্যের বিষয় তিনি থাকতে পারেননি, কিন্তু এখন তাপস ব্যানার্জি, বিশ্বজিৎ মাইতি থেকে শুরু করে আমরাও আছি এবং অনেকেই আছেন, বেশিরভাগ তারা মুসলিম নন রাজ্য কমিটিতে।
আমরা দেখেছি গতবারে বিধানসভা ভোটে একেবারে তৃণমূল কংগ্রেসের লেটেল বাহিনী বললেও ভুল হবে না, তারা যেভাবে সাধারণ মানুষের উপর অত্যাচার করেছিল, এবারও লোকসভা ভোটে সেই অত্যাচার যদি আবারও নেমে আসে?
না, এবারে আর তা হওয়ার সুযোগ নেই, কেননা এদের পিছনে মানুষ নেই এবং এদের লেঠেল গুন্ডা বাহিনীরা ঘুরছে বটে ওদের সঙ্গে, মুষ্টিমেয় কয়েকজন ছাড়া যারা লুটে পুটে খাচ্ছে, যাদের স্বার্থ রয়েছে তারা ছাড়া ওদের অধিকাংশই তারা কিন্তু পা টেনে নিয়েছে এবং সঙ্গে ঘুরলেও তারা কিন্তু এইগুলোকে মেনে নিতে পারছে না। ফলে এরা কিন্তু এখন ভয় পেয়েছে এবং এরা প্রমাদ গুনছেন যে লোকসভা ভোটের রেজাল্ট খারাপ হলে এরা একেবারেই চুপসে যাবে। দেখবেন খারাপ তো হবেই এবং এরা একেবারেই চুপসে যাবে এবং এদের সঙ্গে আর কোনো মানুষ থাকবে না। আর সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, জনশক্তি শেষ কথা বলবে, তারা ঐক্যবদ্ধভাবে এই সন্ত্রাসের মোকাবিলা করবে। গুটি কয়েক গুন্ডা মস্তান দেশ চালাতে পারে না। এটা হচ্ছে বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ। এই দেশে গুটি কয়েক গুন্ডা মস্তানের গুন্ডাগিরি, তাদের জমিদারি এই সাধারণ মানুষ আর বরদাস্ত করবে না। পাহাড় থেকে সাগর পর্যন্ত মানুষ জেগে গেছে, তারা আর এই গুন্ডাগিরিকে বরদাস্ত করবে না।
543টা সিট লোকসভা সারা ভারতবর্ষে, পশ্চিমবাংলায় রয়েছে 42টা। পশ্চিমবাংলার শাসক দল তারা দাবি করছে আমরা উন্নয়ন করেছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি লোকসভা শুরু হওয়ার পর থেকেই বিভিন্ন জায়গায় বিরোধীদের উপর আক্রমণ করা হচ্ছে। যদি এইটাই হয়ে থাকে তাহলে এই যে সাধারণ মানুষের ট্যাক্সের পয়সা নিয়ে কোটি কোটি টাকা খরচা করে এই যে ইলেকশন করারও কোনো মানে হয়?
এরা উন্নয়ন করেছি বলছে, তাহলে এদের এত ভয় কিসের? মানুষ সুষ্ঠুভাবে গণতান্ত্রিক অধিকারকে প্রয়োগ করতে দিন না। উন্নয়নের জোয়ার বইছে, তাহলে তোমাদের জনগণ তো তোমাদের স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করবে। তোমরা ভোট সন্ত্রাস তৈরি করে মানুষের ভোট দিতে দিচ্ছ না। তার বিশ্বের এই যে গত পঞ্চায়েত ভোটের সন্ত্রাস বিশ্বের সর্বকালীন রেকর্ড ছাড়িয়ে গেছে। এই ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম, ক্যানিং পশ্চিমে 274টা সিটের মধ্যে একটিও বিরোধী প্রার্থীরা নমিনেশন দিতে পারেনি, বোম বন্দুক নিয়ে তাদের হটিয়ে দেওয়া হয়েছে, মেরে হটিয়ে দেওয়া হয়েছে। তো এত ভয় কিসের? আর এরা বলছে যে আমরা উন্নয়ন করেছি। উন্নয়ন এদের কিছুই নেই। আজকের ওই তো আমি বললাম, যেখানে যাচ্ছি সেখানে দেখছি, মানে রাস্তাঘাটের অবস্থা দেখছি, নদী বাঁধের অবস্থা দেখছি, আর এই পানীয় জল, বিশেষ করে পানীয় জলের অবস্থা দেখছি, মানুষ কি সংকটের মধ্যে রয়েছে।
এই ইলেকশন মানে গণতন্ত্রের উৎসব, কিন্তু আমরা বেশ কয়েক বছর ধরে দেখে আসছি যে ইলেকশন এলে মানে মানুষের মধ্যে আতঙ্ক থাকে, মানে গণতন্ত্রের উৎসবের জায়গায় গণতন্ত্রের শ্রাদ্ধতে পরিণত হয়েছে। কি বলবেন এই বিষয়ে?
কিছু রাজনৈতিক মাফিয়া, এরা কিছু রাজনৈতিক মাফিয়া তৈরি করেছে, গুন্ডা তৈরি করেছে, শেখ শাহজাহানদের মতো বেতাজ বাদশা তৈরি করেছে।